আমাদের first round practice শেষ, কালকের থেকে তোর ভিসা ক্যান্সেল। তো আজকে যাচ্ছি প্র্যাকটিসে। তো অনেকদিন যাবত প্র্যাকটিসে নাই, তো অনেকেই হয়তো ভাবতেছেন যে খেলাধুলা ছেড়ে দিছি কিনা। আমাকে কয়েকজন মেসেজও দিয়েছেন যে খেলাধুলা ছেড়ে দিছি কিনা। আসলে না, সব মিলে হচ্ছে পরীক্ষা চলতেছে, ব্যবসা নিয়ে ব্যস্ত। তো এই তো আজকে যাচ্ছি প্র্যাকটিসে। তো সাথে আমার সাঙ্গু পাঙ্গু যেগুলো আছে নিয়ে নিছি। এখানে আছে বিপু, তারপরে পিছনে আছে মাহবুব, সিয়াম। আবার এখানে কি কি নিয়ে নিছি একটু দেখাই। তো পানি নিছি এদিকে 5 লিটার, মাহবুবের কাছে আছে জাল, ওইদিকে আবার ঠান্ডা পানি 2 লিটার, আবার বল আছে অনেকগুলো, এখানে প্রায় কত 17টা বল আছে। তো এই যে আমাদের গ্রাউন্ডের কাছাকাছি চলে আসি, তো ওই পাশে করবো আর কি। তো এটা একটা ফার্ম, দেখেন এই ফার্মটা অনেক বড়, অনেক সুন্দর। এই তো চলে আসছি আমাদের সেই গ্রাউন্ডে। তো এখন হচ্ছে আমাদের নেট এখানে টাঙানো শেষ, এখন ব্যাটিং শুরু করব। আমাদের first round practice শেষ, প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম, অবস্থা খুবই খারাপ। এদিকে আবার ক্যাটস পরা, সব মিলে হচ্ছে খুবই কষ্ট হইতেছে। তো ফাইনালি আমাদের প্র্যাকটিস শেষ, প্রচণ্ড তাপ। বিপু, প্র্যাকটিস তো করলি, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তা আসবি নাকি রেগুলার?
হ্যাঁ।
আজকে যে আমার সাথে আইসস, কোনো কাজে কাজ করছস?
হ্যাঁ, না।
কেরে?
এমনি।
কালকের থেকে তোর ভিসা ক্যান্সেল।